আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব কাফন চোরের বাস্তব দুটি ঘটনা সম্পর্কে। এক, আগুনের জিঞ্জির। কাফন চোর বলছে, একবার আমি একটি কবর খনন করে দেখলাম মৃত ব্যক্তির ভয়ঙ্কর কালো চেহারা, তার হাত পায়ে আগুনের শিকল পরানো এবং তার মুখ দিয়ে রক্ত আর পুঁজ বের হচ্ছে, আর তা এতই দুর্গন্ধ যে বেহুশ হওয়ার অবস্থা। এই ভীতিজনক অবস্থা দেখার পর আমি পালানোর জন্য পা বাড়ালাম, পালানোর চেষ্টা করলাম। এমন সময় মোরদা কথা বলতে শুরু করল। আমাকে বলল, তুমি পালাতে চাও? শোনো, আমাকে কোন গুনাহের জন্য এ শাস্তি দেওয়া হচ্ছে। আমি মুর্দারের কথা শুনে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। সমস্ত সাহস একত্রিত করে কবরের কাছে গেলাম। যখন কবরের ভিতর উকি দিলাম, দেখলাম আজাবের ফেরেস্তা মুর্দারের ঘাড়ে আগুনের শিকল পরিয়ে বসে আছে। আমি মুর্দারকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? কোন গুনাহের কারণে তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে? কোন অপরাধের কারণে তোমাকে আজাব দেওয়া হচ্ছে? সে জবাব দিল, আমি অমুকের ছিল অমুক, কিন্তু আফসোস, আমি মদ পান করতাম আর জেনা করতাম। মদ পান ও জেনা অবস্থায় আমার মৃত্যু হয়, আর এখন এর আজাব ভোগ করছি। এ কারণে আমাকে এ শাস্তি দেওয়া হচ্ছে, এ কারণে আমাকে আজাব দেওয়া হচ্ছে। তারপর সে কাফন চোর দ্বিতীয় ঘটনাও বলল, একবার আমি কাফন চুরি করার জন্য একটি কবর খনন করলাম। দেখলাম ভয়ঙ্কর কুৎসিত এক মুর্দা। সে কথা বলতে শুরু করলো। মুর্দা দাঁড়িয়ে গেল, তার চারিদিকে আগুন দাও দাও করে জ্বলছিল। ফেরেশতা তার গলায় আগুনের শিকল পরিয়ে রেখেছিল। সে মুর্দা আমাকে দেখেই বলল, ভাই, আমি খুব পিপাসার্ত, আমাকে একটু পানি পান করাও। ফেরেশতা ধমক দিয়ে বলল, খবরদার, এ বেনামাজিকে পানি দিও না। তারপর আমি সাহস করে মুর্দাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? কোন গুনাহের কারণে, কোন অপরাধের কারণে তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে? মুর্দা উত্তর দিল, আমি মুসলমান ছিলাম, কিন্তু আফসোস, আমি আল্লাহ পাকের অনেক নাফরমানি করেছি, আল্লাহ তাআলার অনেক আদেশ আমি অমান্য করেছি, আমি বেনামাজি ছিলাম এবং আমার মতো আরও বহু লোক এই আজাবের সম্মুখীন হচ্ছে, এই গুনাহের কারণে আমাকে শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা বেনামাজি, আল্লাহর নাফরমানি করছে, মদ পান করছে, জেনাহে লিপ্ত। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ঘটনাগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।